ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়াহুদীগণের কোনো কথা আমাদের নিকট খুব চমৎকার বলে মনে হয়, এগুলোর কিছু কথা কি আমরা লিখে রাখব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াহুদী ও নাসারাগণ যেভাবে তাদের নিকট প্রেরিত কিতাব ছেড়ে দিয়ে পথভ্রষ্ট হয়েছে, তোমরা কি তেমনই পথভ্রষ্ট হতে চাও? আমি তোমাদের নিকট উজ্জ্বল ও স্পষ্ট শরীয়ত নিয়ে এসেছি। আজ যদি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবিত থাকতেন তাহলে তাকেও আমাদের অনুসরণ করতে হতো। ইয়াহুদীগণ তাদের উপর অবতীর্ণ তাওরাত কিতাবের শিক্ষা বিকৃত করে ফেলেছিল, কিন্তু এই বিকৃতির মাঝে কিছু কিছু সত্য কথা ছিল যেগুলো মুসলমানগণ শুনে পছন্দ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এগুলো শোনার অনুমতি দান করতেন তাহলে ইসলামের মারাত্মক ক্ষতি সাধিত হতো। পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই যার মধ্যে কিছু সত্য কথা, কিছু ভালো কথা নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে জবাব দিলেন তাতে একথা স্পষ্ট হয়ে গেল যে যার ঘরে পরিষ্কার ও স্বচ্ছ পানি রয়েছে সে অপরের অপরিচ্ছন্ন ও গোলা পানির হাউজের দিকে হাত বাড়াবে কেন?